বিরতির পর নজর রাখবো পরবর্তী সংবাদের দিকে। মুখ্যমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে প্লাস্টিক মুক্ত tripura গড়ার লক্ষ্যে agartala পুর নিগমের কর্পোরেটর রত্না দত্ত আজ আগরতলার মহারাজগঞ্জ বাজারে ক্রেতা ও বিক্রেতাদের হাতে তুলে দিলেন কাপড়ের ব্যাগ। এবং ঠিক সেই জায়গা থেকে agartala পুর নিগমের কর্পোরেটর রত্না দত্ত সকলের উদ্দেশ্যে কি বার্তা দিতে চেয়েছেন শোনাবো।
জানেন কত দিন আমাদের পরিবেশ কি করে সুন্দর রাখা যায় সেই প্রচেষ্টায় আমরা চালিয়ে যাচ্ছি। আমরা এবার প্লাস্টিক নিয়ে উদ্যোগ নিয়েছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী অনেক প্রচেষ্টা চালিয়েছে সুন্দর tripura গড়ার। সেই সুন্দর tripura গড়ার একটা মাহাত্ম্য যে প্লাস্টিক বর্জন করতে হবে। তাই আমি সেদিনও কামানচুমনি সব ব্যবসায়ীবৃন্দকে ডেকে ব্যাগ দিয়েছি। আজকে আমি মহারাজগঞ্জ বাজারে সবজি সবজি ব্যবসায়ীদের পাশে এসে ওদের ওনাদের সহযোগিতা চাইছি যে আপনারা প্লাস্টিক বর্জন করুন। আপনার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের জন্য অনেক প্রচেষ্টা চালাচ্ছে, কত মানে রাত দিন ঘুরে বেড়াচ্ছে চতুর্দিক দিয়ে। তাই আমরা চাই সুন্দর tripura করার যে স্বপ্ন, সেই স্বপ্ন ওদেরকে দিয়েও শুরু করা যাবে। ওরা সহযোগিতা করলে আমরা সত্যি প্লাস্টিক বর্জন করতে পারবো। কারণ মহারাজগঞ্জ বাজার এমন একটা বাজার যে বাজার দিয়ে আমরা অনেক কিছু করতে পারি। তাই আমার সব বাজারের কমিটির সব দাদারা আছে, তাদের কাছে আমি অনুরোধ জানাচ্ছি যে প্লাস্টিকটা বর্জন করার আপনাদের সহযোগিতা আমাদের চাই। আমরা পৌর নিগমের পক্ষ থেকে কুড়ি নম্বর ওয়ার্ড থেকে আমি কর্পোরেটর হিসেবে আসছি এবং আমার দাদাদের সহযোগিতা হলে সত্যি প্লাস্টিক বর্জন, কারণ প্লাস্টিক বর্জন না করলে কয়েকদিন আগে ফ্লাড হলো দেখতে পেলে পুরো ড্রেন ভরে যাচ্ছে প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের ব্যাগ। ওটি তো আর নষ্ট হয় না, কিন্তু কাপড়ের ব্যাগ দুদিন পরে নষ্ট হয়ে যায়। তাই সবার কাছে আমার অনুরোধ থাকবে, সবাই মিলে যদি আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিই, প্লাস্টিক বর্জন আমরা অবশ্যই করতে পারবো।
আপনারা শুনলেন agartala পুর নিগমের কর্পোরেটর রত্না দত্ত কি বার্তা দিতে চেয়েছেন সকলের উদ্দেশ্যে। পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ ও প্লাস্টিক মুক্ত tripura গড়ার লক্ষ্যেই কিন্তু এই মুখ্যমন্ত্রীর স্বপ্নকে বাস্তবায়ন করার লক্ষ্যে আজ আগরতলার মহারাজগঞ্জ বাজারে কর্পোরেটর রত্না দত্ত কাপড়ের ব্যাগ তুলে দিয়েছেন ক্রেতা ও বিক্রেতাদের হাতে। এবং তিনি আরো বলেছেন বর্তমান সময়ে যে অল্প বৃষ্টিতেই বন্যা পরিস্থিতি দেখা যায় শহরের আনাচে কানাচে, তারও কিন্তু একটা কারণ হিসেবে রয়েছে প্লাস্টিক। এই প্লাস্টিক আটকে কিন্তু আমাদের বিভিন্ন যে ড্রেনগুলো সেগুলো সেগুলো দিয়ে জল ঠিকভাবে পাস হতে পারছে না, নিকাশি ব্যবস্থাতে নিকাশি ব্যবস্থা বন্ধ হয়ে যাচ্ছে শুধুমাত্র কিন্তু এই প্লাস্টিকের কারণেই। এবং সেই জিনিসটা থেকে যাতে আমরা মুক্তি পাই, অর্থাৎ আমরা যেন প্লাস্টিক মুক্ত tripura গড়তে পারি, তার লক্ষ্য নিয়েই কিন্তু আজ এই উদ্যোগ। আজ মহারাজগঞ্জ বাজারে তিনি কাপড়ের ব্যাগ তুলে দিয়েছেন ক্রেতা ও বিক্রেতাদের হাতে। নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।